বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা এখন চলে যাব বিশিষ্ট এলাকার ছাগল চোর, সেই রাজা ছাগল চোর, সেই রাজা ছাগল চোরকে রাতে ধরা হয়েছে এবং তাকে এখনো বেধড়ক জনগণ পেটাচ্ছে। আমরা সেই বিখ্যাত ছাগল চোর রাজা ছাগল চোরের কাছে যাব, চলে যাচ্ছি। আমরা এখন কথা বলবো এই অত্র এলাকার বিখ্যাত ছাগল চোর আক্কাস আলীর সঙ্গে। হ্যালো আক্কাস আলী ভাই, আপনি কিভাবে ধরা পড়লেন?
ভাই আমার নাম আকাশ না, আমার ভাই আমার নাম রাজা, রাজা চোর।
ও সরি ভাই, আপনার নাম রাজা। তো যাই হোক, আপনি যে এই ছাগলই চুরি করেন কেন, অন্য কোনো কিছু আপনি চুরি করেন না কি কারণে, এটি আমাদেরকে একটু বলেন, দর্শকরা জানতে চাই।
ভাই আমার নাম রাজা, ক্যামেরাটা আমাদেরকে আগে এসে ধরেন।
আচ্ছা ঠিক আছে ক্যামেরাম্যান, আপনি একটু এই বিখ্যাত চোর রাজা মিয়ার দিকে ক্যামেরাটা ধরেন। তো আপনি অন্য কোনো পেশায় না যাই, অন্য কোনো গরু মুরগি আর এইসব বিভিন্ন রকম জিনিস আছে এইসব না চুরি করে আপনি ছাগল চুরি কিসের জন্য করেন?
ভাই এটা আমার বাপ দাদার পেশা, ঠিক আছে? আমার বাপ, আমার বাপের বাপ, তার বাপের বাপ সবাই এভাবে ছাগল চুরি করে আসছে ভাই। হ্যাঁ, এই জন্য আমি ভাই ছাগল চুরি করছি ভাই।
মানে ছাগল চুরি বাদে আপনি অন্য কোনো কিছু চুরি করবেন না?
ভাই আমি, আপনি যদি আমার কোটি টাকা দেন ভাই, আমি গরু চুরি করবো না ভাই।
এই সত্যি কথা বল।
প্লিজ আমাকে ক্ষমা করে দেন, প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
মেরেন না, মেরেন না, সাক্ষাৎকার চলছে এখন, এখন অন্তত একটু মেরেন না।
হ্যাঁ ভাই, আপনি যদি আমার কোটি টাকাও দেন ভাই, হ্যাঁ আমি গরু চুরি করবো না ভাই, আমি ছাগল চুরি করবো ভাই।
হ্যাঁ বলেন, আপনি বলেন। ও আসলে চোর অবলুপ্ত হয়ে যাচ্ছে দর্শকরা। আচ্ছা আক্কাস আলী ভাই, আপনি এ যাবৎকাল, হ্যাঁ
ভাই আমার নাম আকাশ না, আমার নাম রাজা চোর ভাই।
ও আচ্ছা আচ্ছা, রাজা ছাগল চোর। আচ্ছা আপনার, আপনি এ যাবৎকাল পর্যন্ত কতবার ধরা পড়েছেন?
ভাই আমি কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ বার ধরা খাইছি ভাই।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটি আপনার কোন ধরনের নেশা?
ভাই এটা মানুষ, অনেক মানুষ অনেক ধরনের নেশা থাকে ভাই, নেশা থাকে, কারো মদের নেশা, কারো গাঁজার নেশা, কারো যে ভাই বাবা না বাবা না ট্যাপ না কি বলে ভাই, ওইটা নেশা ভাই।
হুম হুম
আমি ওই দিক থেকে আমার আমার নেশাটা ভালো ভাই। হ্যাঁ হ্যাঁ আমি ভাই ছাগল চুরি করি ভাই।
ও
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ
মেরেন না। আচ্ছা আমরা এই রাজা ছাগল চোরের কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম, তো আপনি দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলতে চান?
ভাই আমার এই ভিডিওটা কি ভাই আপনার ভালো করবেন ভাই?
ভাইরাল তো অবশ্যই করবো, ভাইরাল করবো।
ভাই আপনারা যে ভাইরাল করে ভাই, আপনার যে আমার ভিডিওটা দেখে আপনারা যে টাকা ইনকাম করেন ভাই, আমার লাভটা কি ভাই? আপনার টাকা না দিলে আমি কথা বলবো না ভাই।
টাকা না দিলে কথা বলবেন না?
ভাই আমার পাঁচশো টাকা দেন আমি তাহলে কথা বলবো ভাই, না বলবো না ভাই। আমার এই যে আপনার ভিডিওটা করে আপনি যে ইনকাম করবেন ভাই নেটে ছেড়ে, ঠিক আছে, আমার লাভটা কি হয় ভাই বলেন ভাই?
এই
ও মেরেন না, মেরেন না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ও ভাঙতি টাকা নেই, এই একশো টাকা, এই একশো টাকা নাও।
সাংবাদিকের কাছ থেকে ঘুষ খাবা? হ্যাঁ?
ভাই আমি এই আমার এই বাপ দাদার পেশা ভাই, আমি ছাগল চোর আমি ছাড়বো না পেশা। হ্যাঁ ভাই দেখেন ভাই, আপনি দেখেন এই যে আমাদের বাপ দাদার আমলে ভাই দেখেন সেই গরু গরু গাড়িতে আগে মানুষ বিয়ে করতো, হ্যাঁ তারপর টমটম গাড়ি ছিল তখন বিয়ে করতো, হ্যাঁ তারপরে আপনার যে নৌকা ছিল অনেক বড় বড় নৌকা বিয়ে হতো, সেগুলো সবই হারিয়ে গিয়েছে ভাই। এই গরু পেশা ছাগল চোর এই গরু চোর যদি হারিয়ে যায় ভাই, হ্যাঁ তাহলে কিভাবে চলবে ভাই আমরা বলেন ভাই? হ্যাঁ
তাহলে তো আপনার মনে তো বিরাট দুঃখ এইভাবে যদি এই কাজ হয়।
ভাই ভাই এই দেখেন ভাই, আমি আজকে এক সপ্তাহ বাবদ ভাই দেখেন আমার ডিঙেতে বাজারে মুসি খুঁজে পাচ্ছেন ভাই, মুসির অভাব পড়ে গেছে ভাই। দেখেন আমি স্যান্ডেল সেলাই, আমি আমি চাই ভাই গরু চোর ছাগল চোর যেন দুনিয়া থেকে না উঠে যায় ভাই।
কথা শেষ করতে।
আমরা কি করে খাবো ভাই বলেন? হ্যাঁ দেশে সবকিছু উঠে যাচ্ছে ভাই, এগুলো উঠে যাচ্ছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, আর আরো কিছু কি বলতে চান?
ভাই ভাই আপনি আমাকে মাফ করে দেন ভাই, আমি জীবনে কাজ করবো না ভাই। হ্যাঁ হ্যাঁ আমি কান ধরছি ভাই, হ্যাঁ আমি এই কাজ আর করবো না ভাই। আমি আপনাদের মাধ্যমে ভাই আর দুটো কথা বলতে চাচ্ছি ভাই। হ্যাঁ এই যে গ্রামে সিসি ক্যামেরা লাগাইছে ভাই, হ্যাঁ আমাদের জন্য খুবই সমস্যা ভাই। হ্যাঁ এই সিসি ক্যামেরার কারণে ভাই আমরা গরু চুরি করতে পারছেন না, ছাগল চুরি করতে পারছেন ভাই। আপনার কাছে একটা অনুরোধ ভাই, আপনার একটু জনগণের মাধ্যমে এবং গ্রামে বলে দেবেন সিসি ক্যামেরা না লাগায় ভাই। হ্যাঁ আমরা খুবই বিপদ আছি ভাই সিসি ক্যামেরার কারণে ভাই।
জীবনে চুরি করবি?
না ভাই আমাকে মাফ করে দেন ভাই, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দেন, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দেন প্লিজ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।